আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ফুলকলি গাদোয়াল কাতান পাইর কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার গলিতে, এখানে নাম ঠিকানা লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন এই দুইটা নাম্বারে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেবো ওইটাই আমাদের হোলসেল প্রাইস। আর যারা কুরিয়ার নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দেখেন, একেবারে নতুন ডিজাইন, তিনটা কালার, তিনটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, একবার এক্সক্লুসিভ। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে আপনারা প্রতিটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। এটা হলো ফুলকলি গাদোয়াল, ওড়না তো কাতান পাইর আছে, বডি তো এরকম কাতান পাইর আছে। আপনারা চাইলে সালোয়ারে এমনকি হাতাতে ডিজাইন করতে পারবেন। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ। যদি কাপড় হাতে পান তাহলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। সালোয়ার আড়াই গজ, ফ্রি সাইজ। এগুলো হোলসেল প্রাইস হলো সাতশো টাকা। হোলসেল প্রাইস সাতশো টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন, আর যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, যদি হাতে পান মাশাআল্লাহ খুশি হয়ে যাবেন, এক কথা অসাধারণ। এগুলো অরিজিনাল ফুলকলি গাদোয়াল কাতান পাইর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, কাপড় আর কি এক কথা অসাধারণ। ওড়নাতে কাতান পাইর আছে, বডিতে কাতান পাইর আছে, সালোয়ার ফ্রি সাইজ, মাত্র সাতশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, ভাইঙ্গা নেবেন সাতশো টাকা করে। যারা ভাইঙ্গা নেবেন সাতশো টাকা, আর যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, প্রতিটা কালারই দেখার মতো, একদম এক প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, অরিজিনাল গাদোয়াল কাতান পাইর ফুলকলি কটন থ্রি পিস। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার দেখেন, তিনটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। জয় পাঁচ মিনিট আগে বইতে বইতে খুলে দাও। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন এক কথা অসাধারণ। মাত্র সাতশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। আর যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। খুবই সুন্দর ডিজাইন, এক কথায় দাও, দাও, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। আর কি জাস্ট ওয়াও। কাপড় যদি হাতে পান একটাই কথা বলবেন আলহামদুলিল্লাহ, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। মাত্র সাতশো টাকা যারা ভাঙ্গে ভেঙে নেবেন। আর যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, মাত্র সাতশো টাকা। যারা সেট ধরে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন দেখেন, একেবারে নতুন ডিজাইন, ফুলকলি গাদোয়াল। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। এই যে দেখেন এখানে পাইপ দেওয়া আছে, এই পাইপটা আপনার সালোয়ারে, হাতাতে, গলাতে যেইভাবে মনে চায় ডিজাইন করে আপনারা বানায় নিতে পারবেন। আর ওড়নাতেও পাইপ দেওয়া আছে, মাত্র সাতশো টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন প্রতি পিস, আর যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। সালোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো, আমাদের প্রতিটা সালোয়ারের কাপড়ই খুবই ভালো। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো কলম শেষ হয়ে যাবো, থাকবো না। এই যে দেখেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা কালার, মাত্র সাতশো টাকা। ফুলকলি গাদোয়াল কাতান পাইর। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র সাতশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে আরেকটা দেখেন, এই ডিজাইনটা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, তিনটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙ্গে ভেঙ্গেও প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ। এটাতে গলা দেওয়া নাই কি, আপনারা যেভাবে মনে চায় গলা দিয়ে বানিয়ে নিতে পারবেন। তিন গজ জামার কাপড় আছে, মাত্র সাতশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। খুবই সুন্দর ডিজাইন, এক কথা অসাধারণ, মাত্র সাতশো টাকা। ফুলকলি গাদোয়াল কাতান পাইর, ফুলকলি গাদোয়াল কাতান পাইর, মাত্র সাতশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন না, মিস করলে আফসোস করবেন। এক কথা অসাধারণ। সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। আর যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন সাতশো টাকা। এই যে দেখেন এই কালারটা, এটারও তিনটা ডিজাইন, তিনটা কালার, তিনটা, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, খুবই সুন্দর। মাত্র সাতশো টাকা ফুলকলি গাদোয়াল কাতান পায়ের হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখেন কালারগুলো এক কথা অসাধারণ, প্রতিটা কালারই দেখার মতো। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র সাতশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ, কালারগুলা দেখেন ভাই আইসেন, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। বহেন পাঁচটা মিনিট। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন জাস্ট ওয়াও, কালারগুলো এত সুন্দর, হাতে পাইলে একদম খুশি হয়ে যাবেন গা।
এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনটারও তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র সাতশো টাকা ফুলকলি গাদোয়াল কাতান পাইর, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, যারা সেট ধরে নিবেন ছয়শো পঞ্চাশ টাকা করে প্রতি পিস নিতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। মাত্র
আমার একটা আরো কিছু আমি নিচে রাখছি।
আচ্ছা যান, আইতাছে লোক, আইতাছি আমি। এই যে দেখেন এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র সাতশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। খুবই সুন্দর, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফুলকলি গাদোয়াল। এগুলো ইন্ডিয়ান যদি বলি আমরা, আপনারা ইন্ডিয়ানই বিশ্বাস করবেন। এক কথা অসাধারণ মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। দেখেন প্রতিটা কালারই একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ফুলকলি গাদোয়াল কাতান পাইর। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। দেখেন এই ডিজাইনটার তিনটা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। খুবই সুন্দর দেখার মতো। এই যে দেখেন জাস্ট ওয়াও। সালোয়ার গুলা যদি হাতে পান তাহলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর সালোয়ার আর এত প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। মাত্র সাতশো টাকা ফুলকলি গাদোয়াল কাতান পাইর, ফুলকলি গাদোয়াল কাতান পাইর মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, যারা সেট সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, প্রত্যেকটা কালার অসাধারণ। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র সাতশো টাকা ফুলকলি গাদোয়াল কাতান পাইর, ফুলকলি গাদোয়াল কাতান পাইর মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র সাতশো টাকা ফুলকলি গাদোয়াল হোলসেল প্রাইস সাতশো টাকা। যারা সেট সেট ধরে নেবেন, যেমন এক একটা ডিজাইনে তিনটা করে কালার সেট ধরে নেবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, এক কথা অসাধারণ। মাত্র সাতশো টাকা ফুলকলি গাদোয়াল কাতান পায়, নতুন ডিজাইন নতুন কালার। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখা তারপরে নেবেন। মাত্র সাতশো টাকা ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস।
এই যে দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন প্রতি পিস সাতশো টাকা, যারা সেট ধরে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা করে, যারা সেট সেট ধরে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, এটা দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর, যদি কেউ না চিনেন ইসলামপুর এসে এই ঠিকানা মতো আসবেন। যদি তারপরও না চিনেন দুইটা নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবো। দেখেন খুবই সুন্দর ফুলকলি গাদোয়াল কাতান পাইট, প্রত্যেকটা ড্রেসে এরকম পাইট দেওয়া আছে, ওড়নাতে পাইট দেওয়া আছে, কাপড়ও অনেক ভালো, খুবই সুন্দর। মাত্র সাতশো টাকা প্রতি পিস। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন সাতশো টাকা করে প্রতি পিস, আর যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। খুবই সুন্দর, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিতেছি ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।